Hello friends, welcome to Sangita's kitchen. আজ আমি তোমাদের কাছে নিয়ে এসেছি বাড়িতেই কিভাবে খুব সহজে দোকানের মতো স্বাদে মিষ্টি দই বানাতে পারবে সেই রেসিপিটি নিয়ে এসেছি। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই একটি কড়াইয়ে আধা লিটার লিকুইড দুধ নিয়ে নেব। তারপর এটি গরম হতে দেবো। দুধটি যতক্ষণ গরম হচ্ছে সেই সময় আমি একটি পাত্রে একটি ছাঁকনির ওপর 4 চামচ টক দই জল ঝরাতে দিয়ে দেবো। দইটিকে যাতে খুব ভালোভাবে জল ঝরে যায় সেই জন্য আমি একটি ছাঁকনির ওপর দইটিকে কিছুক্ষণের জন্য রেখে দেবো। দই থেকে যতক্ষণ খুব ভালোভাবে জল ঝরে যাচ্ছে এই সময় আমি দুধটিকে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। দুধকে আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে দেবো মাঝে মাঝে, না হলে দুধ কড়ার গায়ে লেগে যেতে পারে বা পুড়ে যেতে পারে। দুধ যতক্ষণ গরম হচ্ছে এই সময় আমি এই দই দেওয়ার জন্য ক্যারামেল তৈরি করে নেব। আমি এই দইয়ের জন্য 1 কাপ পরিমাণ চিনি ব্যবহার করব। সেই চিনির অর্ধেকটা ক্যারামেল বানাতে এখন দিয়ে দেবো। অর্ধেক কাপ চিনি ও তাতে সামান্য জল দিয়ে ক্যারামেল তৈরি করতে দেবো। চিনি যখন জলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে যাবে এই সময় আমি গ্যাসের চুলার আঁচ লো করে দেবো। লো ফ্লেমে এই ক্যারামেলটি আমি তৈরি করে নেব। ক্যারামেল তৈরি করতে দিয়ে এই সময় আমি আরেকবার দুধটিকে খুব ভালোভাবে একটি হাতার সাহায্যে নাড়াচাড়া করে নেব। আর দুধটি দেখুন এখন অনেকটা কমে এসেছে। এই সময় আমি বাকি অর্ধেক পরিমাণ চিনি দুধের সাথে মিশিয়ে দেবো। চিনি দেওয়ার পর আমি ওই হাতার সাহায্যে দুধটিকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে চিনিটিকে দুধের সাথে মিশিয়ে দেবো। খুব ভালোভাবে দুধটি ফুটিয়ে এখন অনেকটা কমে এসেছে। এই সময় আমি গ্যাসের চুলার আঁচ বন্ধ করে দেবো। আর দুধটিও তৈরি হয়ে গেছে। এই দুধটি থেকে আমি এখন অল্প পরিমাণ দুধ তুলে রেখে দেবো ক্যারামেলে দেওয়ার জন্য। আর এখন দেখুন আমাদের ক্যারামেলটাও তৈরি হয়ে গেছে। একটু আমি হাতার সাহায্যে নাড়াচাড়া করে দেবো যাতে এটি পুড়ে না যায়। খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এখন এর গ্যাসটি বন্ধ করে দেবো। গ্যাস বন্ধ করে একটু যখন ঠান্ডা হয়ে আসবে তখন আমি তুলে রাখা দুধটি দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এই সময় কিন্তু খুব ভালোভাবে এটিকে মিশিয়ে নিতে হবে। তাই এটিকে আমি হাতার সাহায্যে খুব ভালোভাবেই এখন মিশিয়ে নেব।
এটি যখন খুব ভালোভাবে মেশানো হয়ে যাবে তখন আমি এটি আগে থেকে তৈরি করে রাখা দুধের ওপর দিয়ে দেবো। আর তোমরা যদি এলাচের ফ্লেভার পছন্দ করো তাহলে দুধ ফোটার সময় বা এই সময় গোটা এলাচ দিতে পারেন। ক্যারামেল দেওয়ার পর আমি দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এরপর জল ঝরিয়ে রাখা দইটিকে একটি পাত্রে নিয়ে একটি চামচের সাহায্যে খুব ভালোভাবে ফেটিয়ে একটি স্মুথ পেস্ট তৈরি করে নেব। পেস্টটি খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। তারপর এইটিকে ক্যারামেল মেশানো দুধেতে দিয়ে খুব ভালোভাবে এখন আমি মিশিয়ে নেব, যাতে দইটি খুব ভালোভাবে পুরো দুধের সাথে মিশে যায়। আর আপনারা চাইলে এটি মেশানো হয়ে গেলে একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে পারেন। আমি এটিকে এইভাবেই দেবো। তারপর আমি একটি পাত্রে এই দইটিকে ঢেলে দেবো। তারপর এতে একটি ঢাকনা চাপা দিয়ে একটি কিচেন টাওয়াল দিয়ে মুড়ে আমি সারা রাতের জন্য রেখে দেবো। আর আপনারা দিনের বেলা বসালে তাহলে এটিকে 6-7 ঘন্টা রেখে দিতে পারেন। দেখুন সকালবেলা এই দইটি পুরোপুরি জমে গেছে। আর এই দইটিকে আমি এখন ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো, যাতে পুরোপুরি ঠান্ডা হয়ে যায়। আর এই মিষ্টি দই একটু ঠান্ডা হয়ে গেলে এর স্বাদ আরও বেড়ে যায়। আর বন্ধুরা, আমার এই রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।